আজকাল সৌদিয়ানরা সাপ আল্লাহরা কেমনে যে খাইব আল্লাহ ভালো জানে। বায়া আমার মাথায় কাম করে না। এই যে সাপ দেখছেন, সেদিন একটা ভিডিও দেখাইলাম না, খাইছিল তো আজকে গন্ধ আইতাছে রে। আজকে বুড়ির পোলা মনে হয় কিনে আনছে, কিনে আন না ফ্রিজে রাখছিল, সকালে যাইতে মানা। সৌদিয়ানরা আজকেও কেমনে জানি না। হ্যাঁ গাইস, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আসসালামু আলাইকুম। আয়া পড়ছি আজকাল সৌদিয়ানরা সাপ আল্লাহরা কেমনে যে খাইব আল্লাহ ভালো জানে। বায়া আমার মাথায় কাম করে না। এই যে দেখছেন, সেদিন একটা ভিডিও দেখাইলাম না, খাইছিল তো আজকে গন্ধ আইতাছে রে। আজকে বুড়ির পোলা মনে হয় কিনে আনছে, কিনে আন না ফ্রিজে রাখছিল, সকালে হেরা দিয়ে গেছে। এই যে পিস পিস করে কাটছে, এই যে সেদিন খাইছে, আজকেও খাইব। এই যে তা আমি আবার পানিতে ভিজায় রাখছি, ঠিক আছে। তা সেখান থেকে আপনাকে আবার আজকে একটু দেখাইতাছি, ঠিক আছে। এই যে দেখেন সৌদিয়ানরা অনেক মজা কইরা সাপ খায়। আমারে কয় খাইবি নাকি, আমি কই মাপ চাই, আমার দ্বারাই সম্ভব না। ভিজায় আর কয়, মানে আমার দিছে ভিজাইতে, আমি ভিজাইতাছি। তান আমার কইতাছে তুই খাবি, আমি কই মা পোষাই দোয়া পোষাই। কয় তাই তুই ডিম রান্দা খাইস। এখন আমার ফ্রিজে ডিম আছে, আমি ডিম রানবো খাবো, আর এইগুলা বুড়ি খাইব। দেখছেন সেই স্বাদ। এই যে কলজাও আছে, এই যে কলজা, কলজা, এই যে কলজা, মুরগির মতো কলজা। কেমনে আমার তো মাথায় কাম করে না। আপনার সাথে একটু শেয়ার করলাম আমি, আমার তো আপনাদের সাথে না শেয়ার করলে ভালো লাগে না। ভালো লাগলে কিন্তু Like Comment করবেন, কয়ে দিলাম, বুঝছেন? দেখছেন সাহাইতেছে আমার মতো এরকম ভিডিও কেউ করবো? কোনো হালিয়া আছে প্ল্যাটফর্মে আমার মতো এরকম ভিডিও করে? হ্যাঁ, Like Comment করেন না আপনারা, কষ্ট করে ভিডিও করি, সাপোর্ট করে না, হালকা কিছু দেখাই আমি। এই বাপের জন্মে এটি কেউ কোনোদিন দেখছেন? হ্যাঁ দেখছেন কেউ কোনোদিন এটি আমি দেখা সাপোর্ট করে না, সাপোর্ট না করলে আর ভিডিও করবো না, আর দেখামো না। খাই গৈরাল খাই, কুচ্চা খাই, ব্যাং খাই, দেখামো না। সাপোর্ট করবেন, ঠিক আছে? সবাই ভালো থাকবেন, জারিটার দাম দিবেন। আসসালামু আলাইকুম।